বিজ্ঞানের বিশাল জগতে মানুষের রোগ ও জীববিজ্ঞানের রহস্য বোঝার জন্য এক বিশেষ প্রাণী বারবার ব্যবহৃত হচ্ছে, ইঁদুর। কিন্তু প্রশ্ন হল, কেন ইঁদুরই গবেষণার ক্ষেত্রে সবচেয়ে জনপ্রিয় মডেল অর্গানিজম? মানুষের সঙ্গে ইঁদুরের জিনগত মিল অবাক করার মতো। প্রায় নব্বই থেকে আটানব্বই শতাংশ জিনই মানুষের মতোই। তাই মানবদেহের রোগ, ওষুধ কিংবা শারীরবৃত্তীয় পরিবর্তন বুঝতে ইঁদুর হল সবচেয়ে নির্ভরযোগ্য সঙ্গী। এদের জিন সহজেই পরিবর্তন করা যায়। বিজ্ঞানীরা তৈরি করেন বিশেষ ধরনের ইঁদুর, নকআউট বা ট্রান্সজেনিক, যা নির্দিষ্ট রোগ বা জিনগত সমস্যাকে অনুকরণ করে। এর মাধ্যমে ক্যান্সার, ডায়াবেটিস কিংবা স্নায়বিক রোগ নিয়ে গভীর গবেষণা করা সম্ভব হয়।
ইঁদুরের প্রজনন ক্ষমতা অত্যন্ত দ্রুত। স্বল্প সময়ে অনেক সংখ্যক ইঁদুর পাওয়া যায়, ফলে পরীক্ষার জন্য প্রয়োজনীয় তথ্যও তুলনামূলকভাবে সহজে পাওয়া যায়। ছোট আকার, শান্ত স্বভাব এবং সহজ পরিচর্যার জন্য ইঁদুর ল্যাবে সবচেয়ে উপযোগী। বড় প্রাণীর ক্ষেত্রে যেখানে স্থান, খাদ্য ও ব্যয় বিশাল সমস্যা, সেখানে ইঁদুর হল সাশ্রয়ী সমাধান। তাদের আরেকটি সুবিধা হল ছোট জীবনচক্র। দ্রুত প্রজন্ম বদল হয়, দীর্ঘমেয়াদী প্রভাব বা প্রজন্মগত গবেষণা সহজ হয়ে যায়। ইঁদুরের জীবনকাল কম হওয়ায় দ্রুত প্রজন্ম বদল ও লং টার্ম এফেক্ট পরীক্ষা সহজ হয়। ইঁদুর গবেষণাগারে পালন সহজ, খাদ্য, আবাসন ইত্যাদিতে অনেক কম খরচ হয়। অন্যান্য প্রাণীও যেমন গিনিপিগ, বানর কিছু ক্ষেত্রে ব্যবহৃত হয়, তবে ইঁদুরের লাভজনক বৈশিষ্ট্যের কারণে বিজ্ঞানীরা এদেরই বেশি ব্যবহার করেন। সব মিলিয়ে ইঁদুর শুধু একটি ছোট প্রাণী নয়, এটি বিজ্ঞানের চোখে একটা অনন্য সঙ্গী, মানুষের স্বাস্থ্য, জীবন এবং ভবিষ্যৎ রক্ষার নেপথ্যের নায়ক।